এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো।
তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদেরকে গোড়ায় ধরার টাইম নেই।
আজ তিনটা প্রোগ্রামে পঞ্চগড়ে প্রোগ্রাম চলাকালীন বিদ্যুৎ গেছে। নেসকোর যে মালিক, তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে। প্রোগ্রামের সময় এটা হয়? একদিন হয়তো, দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না, তিন দিনের তিন দিন এটা হয়েছে। যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক ব্যবসা। এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। এই রকমের যদি রাজনৈতিক দেউলিয়াত্ব দেখায়, একদম স্পষ্ট করে বলে দিলাম, এরপরে দেখে নিব এই জেলার নেসকোর দায়িত্বে কে আছে, বাংলাদেশের নেসকোর দায়িত্বে কে আছে।
আমি নেসকো এবং নেসকো সংশ্লিষ্ট যারা আছে, আপনাদেরকে একদম হুঁশিয়ার করে একটা কথা বলি। এনসিপি বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে, তিন দিনই প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে। একদিন হতো, দুই দিন হতো, কিচ্ছু বলতাম না। এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, এরপর থেকে কোন প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, ওই প্রতিষ্ঠান এই পঞ্চগড়ে থাকবে না। এটা আমার নিজের সাথে নিজের কমিটমেন্ট। আপনাদের মতো দেউলিয়ারা নিজের আখের গুছানো শুরু করেন। এটা পঞ্চগড় আপনার এই দেউলিয়াত্বপনা দেখানোর অন্য কোনো জায়গা না। খুনি হাসিনার মতো স্বৈরাচারকে গোনায় ধরি নাই, তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদেরকে গোড়ায় ধরার টাইম নেই। আমি এখান থেকে বেরোয় দেখে নেব এরা এখানে কিভাবে এই পক্ষপাতমূলক আচরণ করে এই পঞ্চগড়ে তারা অবস্থান করে। এই জায়গা থেকে সরে আসি। শুধু একটা কথা বলি, যখনই আপনি চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন, তখনই কারো গায়ে জ্বালা ধরে যায়, তখনই এভাবে আপনাকে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, পঞ্চগড়ের মাটিতে এই ধরনের ক্ষমতার অপব্যবহার করা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট পরিচালনাকারী, দখলদার, মাদক ব্যবসায়ীদেরকে আমরা যতদিন বেঁচে আছি, তাদের আর শান্তির ঘুম হবে না।